মরণকালে ঢোল বাঁশি বাজায়ও তরিকার ভাই, আমার কালিমা কলাম কোনো কিছু দরকার নাই, বান বাজো। ওই ব্যক্তিটাই বলে যে নামাজের তো কোথাও নাই, নামাজের তো কোথাও নাই, যে নামাজের কথা কোরআনে বলছে কয় রাকাত পড়তে হবে কোথাও তো নাই। এভাবে মানুষদেরকে পথ ভ্রষ্ট করছে যায়। অহরহর এ সকল কিছু ভণ্ড পীর আছে, তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে, ঠিক কিনা ভাই বলেন? তাদেরকে চিনতে হবে, তাদের থেকে দূরে থাকতে হবে। যেই সকল পীর সাহেবরা বলে যে নামাজের প্রয়োজন নাই বা নামাজ পড়তে হবে না, বা যেই সকল পীর সাহেবরা, সকলেই তো এক কথা বলে না, অনেকেই বলে যে নামাজ পড়তে হবে না, নারী পুরুষ একসাথে দেখা করবে, একসাথে মুরিদ হবে। তো এদিক থেকে আপনার মানতে হবে যে তার মাঝে পরিপূর্ণ কি রসুলের সুন্নত আছে কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ যদি একটা মানুষের মধ্যে থাকে তাহলে সে হলো আসল পীর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে খাইছে, সে যদি পীরটা এভাবে খায় তাহলে বুঝতে হবে সে রসুলের সত্যিকারের একজন প্রিয় বান্দা, তাহলে তাকে মানা যাবে। তারপরে নবীজি প্রত্যেকটা যেভাবে সকল কাজ করছে, সকল কাজ যদি পীরের মাঝে পাওয়া যায়, এই পীরটা হলো আসল পীর। আর নবীজির দাড়ি ছিল, কিন্তু পীরের যদি দাড়ি না থাকে, নবীজি টাকনুর উপরে জামা পরতো, পীরের যদি টাকনুর নিচে জামা থাকে, নবীজি তার স্ত্রীকে পর্দা করাইছে, তার মেয়েকে পর্দা করাইছে। আর যদি পীর সাহেব, যদি কোনো পীর সাহেব থাকে, তার স্ত্রীকে এবং তার সন্তান, তার মেয়েকে ওপেন নিয়ে আসে মানুষের সামনে, তাহলে সে সত্যিকারের পীর। কখনো সত্যিকারের পীর হতে পারে না। নবীর ঘরে তো কোনো টিভি ছিল না, তোমার ঘরে যদি পীর থাকে তাহলে তুমি সত্যিকারের নবীর আশিক হতে পারলা না, সত্যিকারের তুমি সুন্নি হতে পারলা না। নবীর কখনো বিড়ি খাই নাই, সিগারেট খাই নাই, তুমি যদি বিড়ি খাও, সিগারেট খাও, গাঞ্জা খাও, তাহলে বোঝা গেল নবীর সাথে তোমার একটা মিল হলো না, তাহলে সত্যিকারের সুন্নি তুমি হলে না। নবীজি যেমন ভাবে বিড়ি খাই নাই, যেমন ভাবে এই সকল খারাপ নেশা দ্রব্য খাই নাই, তুমি যদি এগুলা খাও তাহলে বোঝা গেল তুমি আসলেই নবীর আশেক না, তুমি হলে বন্ড, ঠিক কিনা বলেন? বুঝেন ভাই, বুঝেন, বর্তমান এই ফিতনাটা বড়। কিছু মানুষ তো এমনও বলে যে পীরের যারা মুরিদ না হয় তারা জান্নাতে যেতে পারবে না, নাউজুবিল্লাহ বলেন। এমন কথা কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। এমনও বলে আমাদেরকে ওয়াহাবি, কওমি অঙ্গনে যে সকল আলেমরা তাদেরকে বলে ওয়াহাবি, তাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। এমনকি দেখা যায় একদল কিছু লোক আছে, তারা আমাদের পিছনে নামাজ না পড়ে যখন নামাজ শেষ হয়ে যায় তখন বারিন্দার মধ্যে পড়ে, লক্ষ্য করি মাঝে মাঝে। তুমি যে বলো আমরা নবীজির দুশমন, তুমি যে বলো নবীজির শত্রু আমরা, দেখো তোমাদের মাঝে আর আমাদের মাঝে মিলায়া দেখো, আমাদের স্ত্রীকে কিভাবে রাখি, আমাদের ঘরের মধ্যে কিভাবে ইসলাম আছে আর তোমাদের মধ্যে কিভাবে ইসলাম আছে, আমরা কিভাবে নবীর সুন্নতকে আঁকড়ে ধরছি আর তোমরা কিভাবে সুন্নতকে আঁকড়ে ধরছো, দেখো, তাহলেই তো পার্থক্য হয়ে যায়। ভাই যতই যা বলো, তোমরা যতই যা বলো, এগুলা কিছু মানুষ আছে জানেও না, বুঝেও না, মূর্খতার সাথে চলতেছে যে পীর একটা বলতে হয়ে গেছে, একটু যাচাইও বাছাইও করে না, কোরআনের কোরআনুল কারীম তেলাওয়াত ভালো করতে পারে না, ওগুলা কিভাবে পীর হয় ভাই?
কথাটা এজন্যই বলা যে আজকে এই পীরের নাম দিয়ে দোহাই দিয়ে অজস্র মানুষ দেখা যাচ্ছে তারা জাহান্নামের পথে চলতেছে, জাহান্নামের পথে, জাহান্নামের দিকে যাচ্ছে। আমাদের রাস্তা চিনতে হবে। যারা আহলে যারা আহলে হক আলেম, যারা সত্যিকারের আলেম, তাদের কাছে গিয়ে জানতে হবে, হুজুর আপনার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু জানি না কোন পীর আসল কোন পীর। এমন পরামর্শ কয়জন নিছেন? সাত বছর তো চলে আমার, কয়জন আসছেন যে হুজুর আমি এমন একজন পীরের হাতে বায়াত হতে চাচ্ছি, তো আপনি বলেন তো এটা কি সত্য, এই পীরটা কি ভালো? এমন কয়জন আছেন? তারা আগেই পিন মারছে যে এরা হলো নবীর দুশমন, এদের কাছে যাওয়া যাবে না। এই কথা বলে তাদের আলেম থেকে দূরে সরিয়ে এখন তারা পথভ্রষ্ট করতেছে। চলেন ভাই, আমরা সত্যিকারের নবীর আশিক হই, সত্যিকারের সুন্নি হই, নবীকে সত্যিভাবে চিনি, তাহলে পরকালে আমরা নাজাত পেয়ে নবীদের সাফায়াত পেয়ে জান্নাতে যেতে পারবো। আল্লাহ রাব্বুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বসে আছে। জাবের থেকে বর্ণিত, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি এদিক দিয়ে একটা দাগ দিলেন, ডান দিকে একটা দাগ দিলেন, বাম দিকে একটা দাগ দিলেন, সামনের দিকে একটা দাগ দিলেন। দাগ দিয়ে বলতেছে সাহাবীদেরকে, ডান দিকের রাস্তা এবং বাম দিকের দাগ দুইটা, এটা হলো শয়তানের রাস্তা। হাদা সাবিলিল্লাহি মুস্তাকিমা, যে সামনের যে রাস্তাটা আছে এই রাস্তাটা হলো সোজা রাস্তা, এই রাস্তা দিয়ে যে হাঁটবে সে সোজা রাস্তা পেয়ে যাবে, অর্থাৎ সে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলবে, সে হবে জান্নাতি। এই রাস্তাটা হলো আল্লাহর রাস্তা, এই রাস্তাটা হলো আমার রাস্তা। বলেন না সুবহানাল্লাহ। এই রাস্তাটা হলো আল্লাহর রাস্তা, সোজা যে আমি দাগ দিলাম এটা হলো আমার রাস্তা এবং আল্লাহরও রাস্তা। ডান আর বাম দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা হলো শয়তানের রাস্তা। তো বোঝা গেল যে যারা বলে আহলে কোরআন, যে কথাটা বলে যে শুধু কোরআন মানলেই হবে, তাহলে আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে বুঝায় দিলেন, জানায়া দিলেন যে শুধু কোরআন মানলেই হবে না, আল্লাহকেও মানতে হবে, রসুলকেও মানতে হবে। শুধু রসুলকেই মানলে হবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শুধু আমাকে মানবা, আমার সুন্নতকে মানবা, আর কিছু মানবা না, তা হতে পারে না। তো ইবনে মাজার বাইশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সুন্নাত এবং আমার সাহাবী অর্থাৎ খুলাফায়ে রাশিদিনের সুন্নাত তোমরা আঁকড়ে ধরো, যেমন ভাবে হাড্ডিওয়ালা গুস্ত থেকে হাড্ডিকে, হাড্ডিওয়ালা গুস্ত থেকে যেমন ভাবে গুস্তকে আলাদা করে ফেলো, শক্ত করে ধরো, এমন ভাবে আমার সাহাবীদের সুন্নতকেও আঁকড়ে ধরো।
সাহাবী কারাম যে সুন্নত দেখা গেছে এই সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো এবং আমার সুন্নতকেও আঁকড়ে ধরো। যদি ধরো তাহলে সঠিক রাস্তায় তোমরা থাকবা। যেমন ধরেন এই যে জুমার নামাজের জন্য কয়টা আজান দেওয়া হয়? জুমার নামাজের জন্য দুইটা আজান দেওয়া হয়। প্রথম আজানটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, তারপরে খুতবার আগে একটা যে আজান দেওয়া হয় এই আজানটা নবীর থেকে না, এটা হলো হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত। তো ওইটাই দিতেছে আমরা, ওইটা কি ওইটা আমরা দেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে শুধু আমার সুন্নত মানবা, আমাকে মানবা এটা হবে না, আমাকেও মানো, আমার সাহাবীদেরকেও মানো। যদি সাহাবীদেরকে আমাকে এবং আল্লাহকে মানতে পারো তাহলে তোমরা সোজা রাস্তায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তায় চলে যাইবা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জামান আসবে যারা বড় বড় সিংহাসনের মধ্যে বসে বলবে আমাদের সামনে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন, কোরআন আছে হাদিসের কি প্রয়োজন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সকল লোকেরা বলবে যে কোরআনে যা হালাল করেছে তা হালাল মানলেই তো চলে, কোরআনে যা হারাম আল্লাহ তাআলা বলেছে তা মানলেই তো চলে, তাহলে হাদিসের কি প্রয়োজন? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেইভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে হালাল কথা বলেছে সেটাও যেমন ভাবে হালাল, আমি যে হাদিসের মধ্যে বলেছি সেটাও এমন ভাবে হালাল, যেমন ভাবে কোরআনের মাঝে আল্লাহ রব্বুল আলামিন বলেছে হারাম, আমি যে হাদিসের মধ্যে বলেছি সেটাও তেমন হারাম, এর মাঝে কোনো পার্থক্য নাই, এর মাঝে কোনো পার্থক্য নাই। কোরআনের মধ্যে যেমন ভাবে বলা হয়েছে হালাল, এটা আল্লাহর যেমন ভাবে করা হালাল এটাও হালাল, আর আমি যেমন ভাবে হাদিসের মধ্যে বলছি এটাও হালাল, এটাও হালাল, এটাও হালাল, এটাও হালাল। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যেভাবে বলেছে হারাম, আমি হাদিসের মধ্যে বলেছে এটা হারাম, উভয় জনেরটাই মানতে হবে। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন যে ব্যবসাকে আমি হালাল করেছি এবং সুদকে হারাম করেছি, ঠিক তেমনিভাবে আমার হাদিসের কথাও মানতে হবে। কি করতে হবে? মানতে হবে। এই আহলে কুরআনটা তারা মানুষদের মধ্যে দাওয়াত দেয় যে কুরআন থাকতে হাদিসের কি প্রয়োজন। সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন কোরআনের মধ্যে আছে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কিভাবে পড়তে হবে, কয় রাকাত, এটা বলা আছে। ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। ওয়াসজুদ, তোমরা সিজদা করো। ওয়ারকাউ, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। এই তিনটা কথা আছে হাদিসের মধ্যে। এই কথাটা আবার স্পষ্ট করে দিয়েছে আল্লাহর কথাটাকে যে কোরআনের মধ্যে ফজরের কয় রাকাত এটা নাই, জোহরের কয় রাকাত ফরজ এটা নাই, আসরের কয় রাকাত ফরজ এটা নাই, মাগরিবের কয় রাকাত ফরজ এটা নাই, এমনকি এশার কয় রাকাত ফরজ এটা নাই। এটা কোথায় পাইবা? তোমরা হাদিসের মধ্যে পাইবা যে ফজরের দুই রাকাত ফরজ নামাজ, জোহরের চার রাকাত ফরজ নামাজ, আসরের চার রাকাত ফরজ নামাজ, মাগরিবের চার রাকাত ফরজ নামাজ, চার তিন রাকাত ফরজ নামাজ এবং এশার চার রাকাত ফরজ নামাজ, এটা তোমরা পাইবা হাদিসের মধ্যে। যে সকল মানুষরা এই দাওয়াত যে কোরআন মানলেই চলবে, হাদিস মানতে হবে না, তারা আস্তে আস্তে আপনাকে দাওয়াত দিতে দিতে বলবে কোরআনের মধ্যে তো নামাজ কয় রাকাত পড়তে হবে এটা নাই, সুতরাং নামাজ পড়া লাগবে না। নামাজ থেকে আলাদা করার জন্য তারা এই সকল কথা বলে, ঠিক কিনা বলেন? তে আপনার কোরআনেও মানতে হবে, হাদিসেও মানতে হবে। শুধু কোরআন মানবেন সোজা রাস্তায় চলে যাবেন তা হতে পারে না। দেখলাম কিছুদিন আগে যে একজন, কি বলে এটাকে, নামটা ভুলে গেছি, যে যে একটা গানও বলে, তারা গান এভাবে বলে যে মরণকালে ডুলবাসি বাজায়ও তরিকার ভাই, আমার কালিমা কলাম কোনো কিছু দরকার নাই, বান বাজো। ওই ব্যক্তিটাই বলে যে নামাজের তো কোথাও নাই, নামাজের তো কোথাও নাই, যে নামাজের কথা কোরআনে বলছে কয় রাকাত পড়তে হবে কোথাও তো নাই। এভাবে মানুষদেরকে পথ ভ্রষ্ট করছে যায়। অহরহর এই সকল কিছু ভণ্ড পীর আছে, তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে, ঠিক কিনা ভাই বলেন? তাদেরকে চিনতে হবে, তাদের থেকে দূরে থাকতে হবে। যেই সকল পীর সাহেবরা বলে যে নামাজের প্রয়োজন নাই বা নামাজ পড়তে হবে না, বা যেই সকল পীর সাহেবরা, সকলেই তো এক কথা বলে না, অনেকেই বলে যে নামাজ পড়তে হবে না, নারী পুরুষ একসাথে দেখা করবে, একসাথে মুরিদ হবে। তো এদিক থেকে আপনার মানতে হবে যে তার মাঝে পরিপূর্ণ কি রসুলের সুন্নত আছে কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ যদি একটা মানুষের মধ্যে থাকে তাহলে সে হলো আসল পীর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে খাইছে, সে যদি পীরটা এভাবে খায় তাহলে বুঝতে হবে সে রসুলের সত্যিকারের একজন প্রিয় বান্দা, তাহলে তাকে মানা যাবে। তারপরে নবীজি প্রত্যেকটা যেভাবে সকল কাজ করছে, সকল কাজ যদি পীরের মাঝে পাওয়া যায়, এই পীরটা হলো আসল পীর। আর নবীজির দাড়ি ছিল, কিন্তু পীরের যদি দাড়ি না থাকে, নবীজি টাকনুর উপরে জামা পরতো, পীরের যদি টাকনুর নিচে জামা থাকে, নবীজি তার স্ত্রীকে পর্দা করাইছে, তার মেয়েকে পর্দা করাইছে। আর যদি পীর সাহেব, যদি কোনো পীর সাহেব থাকে, তার স্ত্রীকে এবং তার সন্তান, তার মেয়েকে ওপেন নিয়ে আসে মানুষের সামনে, তাহলে সে সত্যিকারের পীর। কখনো সত্যিকারের পীর হতে পারে না। নবীর ঘরে তো কোনো টিভি ছিল না, তোমার ঘরে যদি পীর থাকে তাহলে তুমি সত্যিকারের নবীর আশিক হতে পারলা না, সত্যিকারের তুমি সুন্নি হতে পারলা না। নবীর কখনো বিড়ি খাই নাই, সিগারেট খাই নাই, তুমি যদি বিড়ি খাও, সিগারেট খাও, গাঞ্জা খাও, তাহলে বোঝা গেল নবীর সাথে তোমার একটা মিল হলো না, তাহলে সত্যিকারের সুন্নি তুমি হলে না। নবীজি যেমন ভাবে বিড়ি খাই নাই, যেমন ভাবে এই সকল খারাপ নেশা দ্রব্য খাই নাই, তুমি যদি এগুলা খাও তাহলে বোঝা গেল তুমি আসলেই নবীর আশিক না, তুমি হলে বন্ড, ঠিক কিনা বলেন?
বুঝেন ভাই, বুঝেন, বর্তমানে এই ফিতনাটা বড়। কিছু মানুষ তো এমনও বলে যে পীরের যারা মুরিদ না হয় তারা জান্নাতে যেতে পারবে না, নাউজুবিল্লাহ বলেন। এমন কথা কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। এমনও বলে আমাদেরকে ওয়াহাবি, কওমি অঙ্গনে যে সকল আলেমরা তাদেরকে বলে ওয়াহাবি, তাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। এমনকি দেখা যায় একদল কিছু লোক আছে তারা আমাদের পিছনে নামাজ না পড়ে যখন নামাজ শেষ হয়ে যায় তখন বারিন্দার মধ্যে পড়ে, লক্ষ্য করি মাঝে মাঝে। তুমি যে বলো আমরা নবীজির দুশমন, তুমি যে বলো নবীজির শত্রু আমরা, দেখো তোমাদের মাঝে আর আমাদের মাঝে মিলায়া দেখো, আমাদের স্ত্রীকে কিভাবে রাখি, আমাদের ঘরের মধ্যে কিভাবে ইসলাম আছে আর তোমাদের মধ্যে কিভাবে ইসলাম আছে, আমরা কিভাবে নবীর সুন্নতকে আঁকড়ে ধরছি আর তোমরা কিভাবে সুন্নতকে আঁকড়ে ধরছো, দেখো, তাহলেই তো পার্থক্য হয়ে যায়। ভাই যতই যা বলো, তোমরা যতই যা বলো, এগুলা কিছু মানুষ আছে জানেও না বুঝেও না, মূর্খতার সাথে চলতেছে যে পীর একটা বলতে হয়ে গেছে, একটু যাচাইও বাছাইও করে না, কোরআনের কোরআনুল কারীম তেলাওয়াত ভালো করতে পারে না, ওগুলা কিভাবে পীর হয় ভাই? কথাটা এজন্যই বলা যে আজকে এই পীরের নাম দিয়ে দোহাই দিয়ে অজস্র মানুষ দেখা যাচ্ছে তারা জাহান্নামের পথে চলতেছে, জাহান্নামের পথে, জাহান্নামের দিকে যাচ্ছে। আমাদের রাস্তা চিনতে হবে, যারা আহলে যারা আহলে হক আলেম, যারা সত্যিকারের আলেম, তাদের কাছে গিয়ে জানতে হবে, হুজুর আপনার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু জানি না কোন পীর আসল কোন পীর। এমন পরামর্শ কয়জন নিছেন? সাত বছর তো চলে আমার, কয়জন আসছেন যে হুজুর আমি এমন একজন পীরের হাতে বায়াত হতে চাচ্ছি, তো আপনি বলেন তো এটা কি সত্য, এই পীরটা কি ভালো? এমন কয়জন আছেন? তারা আগেই পিন মারছে যে এরা হলো নবীর দুশমন, এদের কাছে যাওয়া যাবে না। এই কথা বলে তাদের আলেম থেকে দূরে সরিয়ে এখন তারা পথভ্রষ্ট করতেছে। চলেন ভাই, আমরা সত্যিকারের নবীর আশিক হই, সত্যিকারের সুন্নি হই, নবীকে সত্যিভাবে চিনি, তাহলে পরকালে আমরা নাজাত পেয়ে নবীদের সাফায়াত পেয়ে জান্নাতে যেতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলি বললাম এই কথাগুলির উপর প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু।